শুভ সন্ধে বন্ধুরা, তোমরা সবাই কি করছো? এই দেখো, আমি ঠাকুরের প্রসাদ নিয়ে বসেছি। তার কারণ আমি একবারে সন্ধেবেলা প্রসাদ নামাই আর সন্ধেবেলার পুজো দেই, দিয়ে একবারে সব প্রসাদ আমি খেয়ে তবে বেরোই। তা তোমরা কি করছো? আমার তো সমস্ত কাজ হয়ে গেছে। আমি একটু গেছিলাম একটা জায়গায় জামা প্যান্ট পরে, তার কারণ হচ্ছে আমার একটা খুব দরকারি কাজের জন্য। যাই হোক, বলে দিল, বেঁচে থাকতে গেলে কত কিছু করতে হয়, তাই না? আমার এক বোনজি আমাকে বলেছে, মাসিমণি তুমি ঠাকুরের বাজার এনে গ্যাসের সামনে নামাও কেন? তুমি কথাটা একেবারে খারাপ বলনি, কথাটা ঠিক বলেছ। তবে তোমাকে একটা কথা বলি, যেরকম ধরো আজকে আমি দুপুরে রান্না করেছি, গ্যাসের ঝিক থেকে শুরু করে সব আমি পরিষ্কার করে মাজি, ঠিক আছে? বিকেলবেলা আমার গ্যাসে কোনো আঁশের জিনিস, টকের জিনিস ওঠে না। তার কারণ হচ্ছে আমি শুক্রবার করি বলে আমার আটাটায় যদি টক ছোঁয়া লাগে, সেই আটা আমি শুক্রবারে খেতে পারবো না। যার জন্য আমি সন্ধেবেলায় কোনো গ্যাসে টকের জিনিস তুলি না, ঠিক আছে? আর ঠাকুরের সামনে এসে ফলগুলো নামাবো, হয়তো ধরো আমি পাড়াই দিয়ে রেখেছি, আমি তো জানি না কোথায় কোথায় পাড়া দিয়েছি। যার জন্য আমি গ্যাসের টেবিলটা হচ্ছে আমার একদম সবচেয়ে ভালো জায়গা, ওখানে আমি পাড়া ঠাড়া দেই না। যার জন্য মনে ভাবি ওখানটায় আমার ঠাকুরের ফলটাকে যদি দেখাই কিংবা রাখি, তাহলে আমার মনটা শান্তি দেয় যে আমার কোনো পায়ের ছোঁয়া টোয়া লাগলো না। ওই জন্য আমি গ্যাসের টেবিলে যখনই দেখবে আমি ঠাকুরের ফল টল নামাই, আমি গ্যাসের টেবিলে নামাই। গ্যাসের টেবিলে আমার সব সময় পরিষ্কার থাকে। দুপুরবেলা রান্না করে আমি সমস্ত কিছু একদম বাইরে বের করে নিয়ে মাজি। আমাকে দেখে তো বুঝতে পারো আমার একটু পিটপিটানি বাই আছে। আমি যেদিন সবজি আনি সেদিন মাছ কিনি না, কেন জানো? মাছের ছোঁয়া সবজির সাথে লেগে যায় যদি, ওই জন্য আমি সেদিন মাছ কিনি না। কেন আমি শুক্রবার করি, আমি অনেক সময় ফ্রিজ থেকে আমি সবজি বার করি টপ থেকে, যার জন্য আমি কখনো সবজি আনলে মাছ আনি না, মাছ আনলে সবজি আনি না, ঠিক আছে? আমি এগুলো খুব মানি। আর তুমি আমাকে বলেছো, এটা আমি রাগ হইনি, এটা আমি বুঝতে পারলাম যে তুমিও পরিষ্কার আমার মতো। আমার এই কথাটা শুনে ভালো লাগলো যে না, আমাকে মেয়েটা এই কথাটা বলেছে। জানো মানুষের পরিচয় কিসে হয়? যার যার স্বভাবে। যেরকম তুমি আমাকে বোঝালে, তার মানে কি তুমি পরিষ্কার একটা মানুষ, যার জন্য আমাকে এই কথাটা বললে। নোংরা হলে কিন্তু বলতে না।
তাই আমি খুব খুশি তুমি আমাকে কথাটা বলেছো, আর তোমাকেও আমি এই কথাগুলো বলে দিলাম। তার কারণ হচ্ছে আমি এগুলো খুব মানি, যার জন্য আমি সব সময় ভাবি এই জায়গাটা এটা করলে পরিষ্কার থাকবে, ওই জায়গাটা ওটা করলে পরিষ্কার থাকবে, ঠিক আছে? এই যে আমি সন্ধেবেলা চা করলাম, চা খেলাম, চায়ের বাসন মেজে রাখলাম, ঠাকুর গোপালকে পুজো দিলাম, গোপালের খাওয়ার বাসন আমি সমস্ত মেজে গেলাম। কেন গেলাম জানো? সকালে এসে তাহলে আমি অন্য কাজগুলো করার সময় পাবো, বুঝেছো? আমার তো আবার রান্নাবান্নাও করতে হয়, গোপাল সেবা দিতে হয়, গোপালকে তুলতে হয়, যার জন্য আমি এগুলো রাত্রেবেলা গুছিয়ে গাছিয়ে রেখে যাই। তা আমার কথাগুলো তুমি বুঝলে, তোমার কথাটাও আমি খুব ভালো করে বুঝেছি। আমি খুব পরিষ্কার মানুষ, তুমি নিশ্চিন্তে থাকো। আমি গোপালকে এঁঠো জায়গার থেকে দেই না গো, বুঝেছো? তাহলে রাখলাম, আমি প্রসাদটা খাই, আবার বেরোবো না, তোমরা তো জানো আমি আবার বেরোবো। তাহলে রাখি, আবার আসবো অন্য কোনো ভিডিওতে। টাটা।